আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর আমার প্রিয় ও আদরের ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমাদের শ্রদ্ধেয় ও প্রিয় প্রধান শিক্ষক শুভাশিস কুমার বিশ্বাস স্যারের নির্দেশনায় ও পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আমি সালমা সুলতানা, সহকারী শিক্ষক, Model Academy, Mirpur ১, Dhaka ১২১৬। পাঠ পরিচিতি, শ্রেণী দ্বিতীয়, বিষয় আমাদের পরিবেশ ও বিজ্ঞান, পাঠ অষ্টাদশ, পাঠের বিষয় আমাদের প্রিয় উৎসব, পৃষ্ঠা ৩৯ থেকে ৪১। আমরা এই অধ্যায়টি রিডিং পড়ার আগে শিখন ফলটি জেনে নিই। শিখন ফল ১. ধর্মীয় উৎসব কাকে বলে তা বলতে পারবে। ২. বিভিন্ন ধর্মীয় উৎসব সম্পর্কে জানতে পারবে। ৩. বিভিন্ন সামাজিক উৎসব সম্পর্কে জানতে পারবে। ৪. শূন্যস্থান পূরণ করতে পারবে। ৫. প্রশ্নের উত্তর লিখতে পারবে। সোনামণিরা, তোমরা স্ক্রিনে দেখো চারটি ছবি দেখা যাচ্ছে। চারটি ছবিতে দেখো দেখা যাচ্ছে কিসের? উৎসবের, বিভিন্ন উৎসব। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আজকে আমাদের বিষয় কি? আমাদের প্রিয় উৎসব। অষ্টাদশ পাঠ, আমাদের প্রিয় উৎসব। বাংলাদেশে নানা ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে। তার মধ্যে প্রধান চারটি ধর্ম হল ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম। প্রত্যেক ধর্মেরই মানুষই কিছু উৎসব পালন করে থাকেন। যে ধর্মের লোক যে উৎসব পালন করে তাকে তাদের ধর্মীয় উৎসব বলে। যেমন মুসলমানদের ঈদ, হিন্দুদের দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের ক্রিসমাস ডে ইত্যাদি। ধর্মীয় উৎসব ছাড়াও কিছু জাতীয় ও সামাজিক উৎসব আছে। এই উৎসবগুলো সকল ধর্মের মানুষই পালন করে থাকে। যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, নববর্ষ, নবান্ন, পৌষ মেলা ইত্যাদি। বিভিন্ন ধর্মীয় উৎসব। মুসলমানদের ধর্মীয় উৎসব। ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। মুসলমানরা বছরে দুটি ঈদ পালন করেন।
একটি হলো ঈদ উল ফিতর ও অপরটি ঈদ উল আজহা। রমজানের এক মাস রোজার পর ঈদ উল ফিতর পালন করা হয়। এদিন ঈদের নামাজ শেষে মুসলমানরা একে অপরের সাথে কোলাকুলি করেন। আত্মীয় বন্ধু সবাই মিলে শুভেচ্ছা বিনিময় করেন। শিশুরা নতুন জামা পরে আনন্দ করে। এদিন মুসলমানরা মানুষে মানুষে পার্থক্য ভুলে যান। জিলহজ মাসের 10 তারিখ ঈদ উল আজহা পালন করা হয়। এদিন মুসলমানরা আল্লাহর নামে পশু কুরবানি করে থাকেন। কুরবানি শব্দের অর্থ হচ্ছে উৎসর্গ। ঈদ কেবল আনন্দ উৎসবের দিন নয়। ঈদ আমাদের আল্লাহর আদেশ মেনে চলতে, মানুষকে ভালোবাসতে এবং হিংসা ও বিভেদ ভুলে যেতে শেখায়। হিন্দুদের ধর্মীয় উৎসব। বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব হল দুর্গাপূজা। হিন্দুরা দুর্গাকে শক্তির দেবী মনে করে। দুর্গাপূজা শরৎকালে উদযাপন করা হয়। পূজার সময় সবাই সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও বিভিন্ন রকমের মিষ্টি, নাড়ু এবং ফল দিয়ে প্রসাদ তৈরি করে তা বিতরণ করা হয়। শিশুরা নতুন জামাকাপড় পরে আনন্দে মেতে ওঠে। বৌদ্ধদের ধর্মীয় উৎসব। বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব হল বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালন করা হয়। এই সময় বৌদ্ধ ধর্মের মানুষরা বিশেষ প্রার্থনা করেন। শিশুরা আনন্দের সাথে এই উৎসবে অংশগ্রহণ করে। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব হল ক্রিসমাস ডে। প্রতি বছর 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসবটি পালন করা হয়। এই সময় শিশুরা নতুন জামাকাপড় পরে আনন্দে মেতে ওঠে। বড়দিনের একটি বিশেষ খাবার হচ্ছে বড়দিনের কেক। বড়দিনে শিশুরা বড়দের কাছ থেকে নানা ধরনের উপহার পায়। বিভিন্ন সামাজিক উৎসব। নববর্ষ। পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিনটি বাঙালিদের প্রধান সামাজিক উৎসব। প্রত্যেক বাঙালি এই দিবসটি অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করে থাকেন। পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়। মেলায় নানা ধরনের জিনিসপত্র ও খাদ্যদ্রব্য পাওয়া যায়। মেলায় নাগরদোলায় চড়া ছোট শিশুদের জন্য খুবই আনন্দের। নবান্ন। নবান্ন গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী সামাজিক উৎসব। এই উৎসবটি হেমন্তকালে অনুষ্ঠিত হয়। হেমন্তকালে মাঠে ধান পাকে, চাষিরা ধান কেটে বাড়ি নিয়ে আসে। এই উপলক্ষে গ্রাম জুড়ে নবান্নের উৎসব হয়। ঘরে ঘরে নতুন ধানের চাল দিয়ে নানা রকম পিঠা, পায়েস ও খাবার তৈরি করা হয়। পাশাপাশি আয়োজন করা হয় নানা রকম নাচ গানের।
সোনামণিরা, আমরা এখন পাঠ অনুশীলনী করব। স্ক্রিনে দেখো 1 নম্বরে কি আছে, শূন্যস্থান পূরণ করো। ক, বাংলাদেশে নানা ড্যাশ মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে। খ, মুসলমানেরা বছরে ড্যাশ ঈদ উৎসব পালন করেন। গ, দুর্গাপূজা ড্যাশ উদযাপন করা হয়। ঘ, নবান্ন গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী ড্যাশ উৎসব। আমরা এখন উত্তর জানব। ক, বাংলাদেশে নানা ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে। খ, মুসলমানেরা বছরে দুটি ঈদ উৎসব পালন করেন। গ, দুর্গাপূজা শরৎকালে উদযাপন করা হয়। ঘ, নবান্ন গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী সামাজিক উৎসব। 2, সঠিক উত্তরটি টিকচিহ্ন দাও। ক, মুসলমানেরা বছরে কয়টি ঈদ উৎসব পালন করে থাকেন? 1, একটি, 2, দুইটি, 3, চারটি। খ, দুর্গাপূজা কখন উদযাপন করা হয়? 1, শরৎকালে, 2, বসন্তকালে, 3, শীতকালে। গ, নবান্ন উৎসবটি কখন অনুষ্ঠিত হয়? 1, বসন্তকালে, 2, হেমন্তকালে, 3, শীতকালে। সোনামণিরা, আমরা এখন সঠিক উত্তরটির উত্তর জেনে নিই। ক, মুসলমানেরা বছরে কয়টি ঈদ উৎসব পালন করে থাকেন? 2, দুইটি। খ, দুর্গাপূজা কখন উদযাপন করা হয়? উত্তর 1, শরৎকালে। গ, নবান্ন উৎসবটি কখন অনুষ্ঠিত হয়? উত্তর 2, হেমন্তকালে। 3, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, উৎসব কাকে বলে? উত্তর, একসঙ্গে সকলে মিলে কোনো আনন্দ অনুষ্ঠান উপভোগ করাকে উৎসব বলে। খ, ঈদ আমাদের কি শেখায়? উত্তর, ঈদ আমাদেরকে আল্লাহর আদেশ মেনে চলতে, মানুষকে ভালোবাসতে এবং হিংসা ও বিভেদ ভুলে যেতে শেখায়। গ, বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব কোনটি? উত্তর, বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব হল দুর্গা পূজা। ঘ, কার জন্মদিন উপলক্ষে ক্রিসমাস ডে উৎসব পালন করা হয়? উত্তর, যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ক্রিসমাস ডে উৎসব পালন করা হয়। সোনামণিরা, ক্রিসমাস ডে বানানটি তোমাদের বইয়ে যেভাবে আছে তোমরা সেভাবেই লিখবে। ঙ, নববর্ষ উপলক্ষে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়? উত্তর, নববর্ষ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়। চ, নবান্ন উৎসব কোথায় এবং কখন পালন করা হয়? উত্তর, নবান্ন উৎসবটি গ্রাম জুড়ে এবং বাংলা বছরের প্রথম দিন পয়লা বৈশাখে পালন করা হয়। 4, ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করো। বাম পাশের শব্দগুলো আগে আমরা জানি। পয়লা বৈশাখ, হেমন্তকালের মাঠে, গ্রাম জুড়ে ঈদ কেবল। এখন আমরা ডান পাশের শব্দগুলো জানব। নবান্নের উৎসব হয়, আনন্দ উৎসবের দিন নয়, বাংলা বছরের প্রথম দিন ধান পাকে। উত্তর, পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন, হেমন্তকালে মাঠে ধান পাকে, গ্রাম জুড়ে নবান্নের উৎসব হয়, ঈদ কেবল আনন্দ উৎসবের দিন নয়। বাড়ির কাজ। 1, শূন্যস্থান পূরণ ক থেকে ঘ। 2, প্রশ্নের উত্তর ক থেকে চ। ছোট্ট সোনামণিরা, আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। সবাইকে ধন্যবাদ।